নাভিতে তেল মালিশ করলে কি অলৌকিক ঘটনা ঘটে জানেন? জানেন নাভিতে প্রতিদিন তেল মালিশ করলে আপনার সঙ্গে কি কি ঘটে যেতে পারে? তাহলে দেখুন আজকের আমাদের এই চমকে দেওয়ার মতো ভিডিওটি। জীবনের সঙ্গে নাভির সম্পর্ক অত্যন্ত গভীর। শুধু গর্ভস্থ শিশুই নয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। প্রত্যহ নাভিতে তেল লাগালে আপনার জীবনে আসতে পারে আমূল পরিবর্তন। আপনার দুর্ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে সৌভাগ্যে। নাভির সঙ্গে গোটা শরীরে স্নায়ুর যোগ রয়েছে। চিকিৎসা বিজ্ঞানে নাভির যেমন বিশেষ গুরুত্ব রয়েছে, ঠিক তেমনি জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রেও মানুষের শরীরের নাভি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের শরীরের ঊর্জার মূল অঙ্গ হল নাভি। তাই নাভিতে কোনো উপায় করলে তা চট জলদি কাজ করে। আজ আমরা আমাদের এই ভিডিওতে নাভিতে তেল মালিশ করবার বিশেষ বিশেষ উপকারিতা আপনাদের সামনে আলোচনা করব। তাই সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। যদি আপনি মানসিক চাপে থাকেন, আপনার মধ্যে যদি আত্মবিশ্বাসের অভাব থাকে, কোনো কাজ করতে গেলে যদি ভয় লাগে, তাহলে প্রতিদিন স্নানের পর নাভিতে সর্ষের তেল লাগান। নাভিতে তেল দিলে মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি কমে। তেল শরীরের প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুর কাজকর্ম নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধুরা, নাভিতে তেল মালিশ করবার বৈজ্ঞানিক উপায় কী এবং কিভাবে আপনি তেল মালিশ করবেন তা নিয়ে আমরা এই ভিডিওতেই আলোচনা করেছি। তাই শুধু এই কি উপকার এটি না জেনে কিভাবে আপনারা মালিশ করবেন সেই বিষয়টিও আপনাদেরকে জানতে হবে। তাই ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না। যদি আপনার ঘরে বাইরে প্রচুর শত্রু থাকে, যদি আপনার শত্রু আপনার থেকে অনেক ক্ষমতাশালী হয়, অথবা কেউ আপনার ওপর তুকতাক বা কালা জাদু অথবা নেতিবাচক কোনো ক্রিয়া করে, তাহলে হনুমানজিকে অর্পণ করা সিঁদুর তার চামেলির তেলের সঙ্গে গুলে প্রতিদিন স্নানের পর নাভিতে লাগান। এতে আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং তারা শত্রুতা ভুলে আপনার সঙ্গে মিত্রতা করতে চাইবে। সঙ্গে হনুমানজির কৃপায় কোনো কালা জাদু বা তুকতাকেই আপনার কোনো ক্ষতি হবে না। আপনারা হনুমানজির মন্দির থেকে সিঁদুর ঘরে নিয়ে আসতে পারেন অথবা নিজেই সিঁদুর কিনে তা হনুমানজির চরণে স্পর্শ করে বাড়িতে নিয়ে আসতে পারেন এবং তা চামেলির তেলে গুলে আপনার নাভিতে লাগাবেন।
যদি অর্থের অভাবে থাকেন বা হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, তাহলে প্রতিদিন স্নানের পর নাভিতে সুগন্ধি আতর লাগান। সুগন্ধি অর্থকে আকর্ষণ করে। আপনারা যে কোনো গন্ধের আতর লাগাতে পারেন, তবে গোলাপের গন্ধের আতর লাগালে খুব ভালো ফল পাবেন, কারণ গোলাপ মা লক্ষ্মী অত্যন্ত প্রিয়। তবে গোলাপের আতর না পেলে অন্য যে কোনো গন্ধের আতর আপনারা আপনাদের নাভিতে লাগাতে পারেন। তবে ভুল করেও কিন্তু এই আতরের বদলে পারফিউম লাগাবেন না। বন্ধুরা, নাভি হলো শরীরের ঊর্জার কেন্দ্রস্থল। তাই নাভির ওপর করা কোনো উপায় গোটা শরীর এবং জীবনে সরাসরিভাবে প্রভাব ফেলে। কাউকে নিজের দিকে আকর্ষণ করতে চাইলে নাভিতে সুগন্ধি আতর দিন। এতে আপনার ভালোবাসার মানুষটি আপনার দিকে ধীরে ধীরে আকর্ষিত হবে। প্রতিদিন স্নানের পর আপনার পছন্দের যে কোনো গন্ধের আতর সেই মানুষটির কথা চিন্তা করতে করতে আপনার নাভিতে মালিশ করুন। এতে করে অল্প কিছুদিনের মধ্যেই আপনার ভালোবাসার মানুষটি আপনার দিকে আকর্ষিত হবে। যদি সমাজে মান সম্মান চান, তাহলে স্নানের পর আপনার নাভিতে চন্দনের গন্ধযুক্ত আতর লাগান, অথবা আপনারা শুধু চন্দন ঘষেই নাভিতে লাগাতে পারেন। এতে আপনার শরীর যেমন ঠান্ডা থাকবে, তেমনি সমাজে আপনার মান সম্মানও বৃদ্ধি পাবে। খাবার হজম হতে চায় না, সারা বছরই পেটে গোলমাল লেগে থাকে, নাভিতে নিয়মিত তেল দিলে এই সমস্যার সমাধান সম্ভব। এই ক্ষেত্রে আপনারা নাভিতে নারকেল তেলও লাগাতে পারেন। আপনার অন্ত্র ভালো থাকলে আশিটিরও বেশি রোগ নিয়ন্ত্রণে থাকে। নাভিতে তেল দিলে রাতে ঘুম ভালো হয়। আসলে নাভিতে তেল দেওয়ার এই অভ্যেস কর্টিজল হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই অনিদ্রাজনিত সমস্যা অনেকটাই বসে থাকে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এই অভ্যেস। অনেকেই জানেন নাভির সঙ্গে গোটা শরীরের যোগ রয়েছে, তাই নাভির চারপাশ তেল দিয়ে মালিশ করলেও রক্ত সঞ্চালন ভালো হয়। কিভাবে করতে হয় এই তেল মালিশ? আপনি তেল বা আতর বা চন্দন যাই লাগান না কেন, এটি মাত্র মিনিট খানেকের কাজ। কিছুটা তেল বা আতর বা চন্দন প্রথমে নিয়ে নাভির উপরে দিন, তারপর বেশ কিছুক্ষণ ধরে ধীরে ধীরে হাত বোলান নাভির চারপাশে, কখনো ঘড়ির কাঁটার দিকে, কখনো ঘড়ির কাঁটার বিপরীতে। যতক্ষণ না তেল মিশে যাচ্ছে আপনার ত্বকের সঙ্গে ততক্ষণ মালিশ করুন। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে, তাহলে আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন, তার সঙ্গে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য।